নমস্কার আমার নাম শায়ন্তিকা সাহা বিভাগ ক আমার বাড়ি বেথলহরি আজকে আমার নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা ভালো খাবার ধনপতি পালতিনি জমিদার মস্ত সূর্য যে তার যায় না অস্ত তার উপর ফুলে ওঠে কারখানা ব্যাংকে মোটা কোলা ব্যাঙ্কে সবার হুজুর তিনি সকলের কর্তা হাজার সিলাম বার দিনে কর কর্তা সদাই পাহারা দেয় বাইরে সে পাইতার কাজ নেই তাই শুধু খাই খাই বাইতার এটা খান সেটা খায় সব লাদে বিদ ঘটে। ফেলে দেন একটু খাবার খুঁটে খাদ্যে অরুচি তার সব লাগে তিক্ত খাওয়া ফেলে ধমকান শেষে অতিরিক্ত দিন রাত চিৎকার আরো বেশি টাকা চাই আরো কিছু তহবিলে জমা হয়ে থাকা চাই সব ভয় জড়সড় রোগ বড় পেঁচানো খাওয়া লে দিনার টাকা বলে চাচানো ডান তার কুবiraj ফিরে গেল বাড়িতে চিন্তা পাকালো জট নাইবী দাড়িতে নাইব অনেক ভেবে বলে হুজুরের প্রতি কি খাতো চাই কি সে খেতে উত্তমতি নাইবের অনুরোধে ধনপতি চাড়িদিক দেখে নিয়ে বার হাসলেন ফিক ফিক তারপর বললেন বলা ভারী শক্ত সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত নমস্কার